মহাকুম্ভতে গিয়ে রায়ানের সাথে দেখা হল, পারুলকে দেখে খুশি হয়ে যায় রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রুকুকে রাজি করায় পারুল যে মহাকুম্ভতে যাওয়ার জন্য, আর তখন সেখানে গেলে কি কি হয় সমস্তটা খুলে বলে। সবকিছু ভেবে রাজি হয়ে যায় রুকু যেতে। আর তখনই গোপাল চলে আসে। গোপাল এসে শুনতে পায় যে রুকু যাবে, তখন খুব খুশি হয় আর বলে, রুকু তুমি যাবে, সত্যি বলছো? এরপর রুকু হাসতে থাকে, সবাই খুব খুশি হয়। এরপর পরের দিন হতেই দেখা যাবে মহাকুম্ভতে যাওয়ার জন্য একটা বাস রেডি করে আর সেই বাসটাকে খুব সুন্দর করে সাজাতে থাকে পারুল আর গোপাল। পারুল তখন বলতে থাকে যে কত কম সময়ের মধ্যে সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছো দাদা। গোপাল তখন বলে, আসলে সব লোকজন রয়েছে বুঝলি তো, তাদেরকে বললে তারা কাজটা করে দেয়। আমি গায়ে মাস্টার তো, তাই আমার কথাতে ওরা ভালো দাম দেয়, ভালোবাসে আমাকে দমে, বুঝলি। আর তখন বলে তা দিয়েছে, কিন্তু তো তো আর করে দেয় নাই, টাকা নিয়েছে, তাও আবার সেখানে না কেমন একটা খচখচ করছে। আর তখন বলে, কেন রে তোর মনটা আবার কেনে কেনে মানে খচখচ করছে? আর তখন বলে, এই যে গাড়িতে যাওয়া, ভাড়া, খাওয়া দাওয়া সমস্ত কিছু কতটা খরচ খরচ বলো তো তুমি, সবটাই তো তুমি করছো। আর তখন বলে, শোন, তোর দাদার বাবা ভুবনেশ্বরীর কৃপায় তোর দাদার টাকা পয়সার কোনো কিছুরই অভাব না। পারুল বলে যে তবুও নিজের জন্য তো আর না, আমার মন ভালো করতে। আর তখন বলে, একদম চুপচাপ দিহি, তোকে এত কথা কে ভাবতে বলেছে বলতো? তোর বিয়ের সময় তো আমার এক টাকাও খরচ করতে হয় নাই, এখন নয় একটু আমার বোনের জন্য খরচ করবো। তুই মনে কর না কেন যে তোর দাদা একটু তোকে উপহার দিল দিল দাদা খরচ করবে না তাহলে কে করবে বলতো? তুই এসব কথা ভাবিস না। আর তখন বলে কি ডাকে যে সবকিছু উঠাতে। এদিকে দেখা যাবে রুকুর ক্যামেরাটা যে চুরি করেছিল যেই বউটার, তখন সে আর হাজব্যান্ডকে ফোন করে বলতে থাকে, তুমি এখনো কেন আসছো না বলো তো, আমরা তো যাবো, এই যে বাস তো ছেড়ে দিবে। আর তখন বলে যে সে পরে যাবে। এরপর বলে তুমি পরে যাবে মানেটা কি, এখন যাবে না? এরপর এদিকে বলাই বলতে থাকে, আরে ওখানে গিয়ে ওর কি হবে, ও তো করে চুরি, আরো অনেক কিছু বলে সবাই মিলে হাসতে থাকে। তারপর ভাদু দেখা যাবে বলতে থাকে, বাবারে বৌদি তুমি এতগুলো ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ, কি বাজার করতে যাচ্ছ নাকি? বলে আমার ব্যাগ আমি নিচ্ছি, তোরে তো কিসের রে? গোপাল সেই বউটাকে জিজ্ঞেস করতে থাকে যে শম্ভু কোথায়? আর তখন বলে ও পরে আসবে, গিয়ে ফোনটা দিবে বলেছে। বলাই বলতে থাকে তা বটে, ওর তো যেতেই হবে, কারণ ও যে পকেট ঝাড়ি মানে করেছে সেটা তো মুছতে হবে সেখানে গিয়ে। এদিকে দেখা যাবে শিরিনরাও সবাই মিলে রেডি হয়ে যায়। তারপর সবাই যখন রেডি হয়, রেশমিদি বলতে থাকে, আরে রায়ান কোথায়, আর কত পরে ডাকবি বল, এবার তো ডাক, আমাদের কিন্তু বের হতে হবে। ঠিক তখনই শিরিন রায়ানকে ডেকে নেয়। রায়ান চলে আসে। রায়ান সুন্দর করে সেজেছে, এটা দেখে সবাই খুব খুশি হয়ে যায়। রায়ানকে খুব সুন্দর লাগছিল, সবাই তখন তার প্রশংসা করতে থাকে। এরপর সবাই মিলে বেরিয়ে যায়। এদিকে দেখা যাবে পারুলরাও সবাই মিলে বেরিয়ে যায়, সেখানে পৌঁছে যায়। মহাকুম্ভতে সবাই মিলে থাকে আর সেখানে অনেক ভিড় থাকে। এদিকে দেখা যাবে সেই ভিড়ের মধ্যেই শিরিনের এক বান্ধবী ভিডিও করতে থাকে আর বলতে থাকে, লাইভ করতে থাকে আর বলতে থাকে, তোমরা দেখতেই পারছো যে আমরা মহাকুম্ভতে চলে এসেছি। এরপর আরেকজনের সাথে ধাক্কা লাগে, সে তখন খুব বকাঝকা করতে থাকে। আর তখন তার বয়ফ্রেন্ড বলতে থাকে, আরে তুই বুঝতে পারছিস না, এখানে তো অনেক ভিড়, তোকে তো বুঝতে হবে, এখানে বেশি ঝামেলা করা যাবে না, তখন আমরা নিজেরাই ফেসে যাব। ওইদিকে দেখা যাবে পারুলরাও হাঁটতে থাকে, হাঁটতে হাঁটতে হয়রান হয়ে যায়। শম্ভুর বউ তখন বলছে, আরে কখন থেকে আমরা শুধু হাঁটতেই চলছি হাঁটতেই চলছি, কত হাঁটবো আমরা? তখন গোপাল বলতে থাকে, আরে এখানকার যেই অবস্থা, ট্রেনে আসলে তো উঠাই যেত না। আর তখন পারুল বলে যে হ্যাঁ দাদা তুমি ঠিক বলেছ। দেখা যাবে বলাইয়ের বউ বলতে থাকে, এত ভিড়, এর মধ্যে যদি আমি হারাই যাই? আর তখন বলে, আরে হারাবে না, তুমি হারাই গেলে চলবে, আমি আছি তো, তুমি আমার সাথে থাকো, হারাবে না। তখন দেখা যাবে বলাইয়ের বউ বলতে থাকে, আমি তো শুনছি যে এই কুম্ভ মেলায় এসে নাকি বউকে হারিয়ে রেখে চলে যায়, আর তারপর নাকি বিয়েও করে নেয়। আর তখন বলে হেসে দিয়েছে, আরে না না, বিয়ে করব, একটা কি বিয়ে করে কিছু দিতে পারি নাই, আর তারপর আবার বিয়ে? না বিয়ে করব না, হারাবে না, তুমি আমাকে ভালো করে ধরো তো শক্ত করে। আর তখন বলতে থাকে, আচ্ছা শোনো শোনো, সবাই লগে লগে থাকবে বুঝলে, দল ছুট হয়ে গেলে কিন্তু বিপদ। গোপাল তখন বলতে থাকে, আর যদি দল ছুট হয়ে যাও না, আচ্ছা শাবকদের তাঁবুতে গিয়ে নাম দেবে, নামটা বলবে তাহলেই পাওয়া যাবে। সবাই মিলে আবার হাঁটতে থাকে। সেখানে খুব ভিড় ছিল। ঠিক তখনই দেখা যাবে রুকু একজনের ধাক্কা খেয়ে গোপালের শরীরে গিয়ে পড়ে। গোপাল ধরে রাখে রুকুকে, আর এটা দেখতে পায় সবাই। তখন দেখা যাবে রুকু গোপালের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আর গোপালও রুকুর দিকে তাকিয়ে থাকে। আর সেটা দেখতে পায় গোপালের মা বলতে থাকে, আরে তোরা এভাবে থাকলে কি চলবে? আর কি বলি নতুন বউ, নিজেকে সামলে রাখতে পারো না, দেখে বাঁচি না বাপু, হাঁটছো যে চোখ কি কপালে উঠে গেছে? গোপাল তোর ননির পুতুল বউকে একটু সামলা, বুঝলি? এখানে যে কি প্রমাণ করতে এলো কে জানে, এখন যদি কোথাও হারিয়ে যায় তখন বদনাম তো আমাদেরই হবে নাকি? আর তখনই গোপাল রুকুর দিকে তাকিয়ে বলতে থাকে যে তুমি আমার হাতটা ধরো রুকু। আর তখন গোপালের হাত ধরে রুকু। এরপর দেখা যাবে এদিকে পারুল মনে মনে বলতে থাকে, তোমার দরবারে এসেছি বাবা ভুবনেশ্বর, আমার কপালে যে কি লেখা আছে কে জানে, কপালে আমার ঘর আমার সংসার এগুলো জুটবে কি না আমি জানি না, ঠিক হবে কি না আদৌ আমি জানি না। তুমি দেখো রুকু দিদি আমার দাদার হাতখানি যেন না ছাড়ে, দেখো দাদার গড়খান জুড়ে রেখো গো। পর গোপাল বলতে থাকে, পারুল বলছি এখানে তো থাকার ব্যবস্থা করতে লাগবে। বলে হ্যাঁ তা তো করতেই লাগবে, দিনটা এখানে থেকে কাল ভোরে স্নান করে এখান থেকে ফিরতে হবে আমাদেরকে, তা থাকার ব্যবস্থা তো করতেই লাগবে। পারুলের মা তখন বলে, তা কোথায় থাকবো আমরা, এখানে তো লক্ষ লক্ষ ভিড়, পাবো? আর তখন বলে দেখি পাই কিনা, সামনেই লাইন দিয়ে দেখতে হবে। তখন রুকু বলতে থাকে, কিন্তু যদি না পাই তাহলে কি হবে, এখানে তো তিল দাঁড়ানোরও জায়গা নেই। আর তখন পারুল বলে, বাবার কাছে যে যখন এসেছি বাবাই ঠিক সেই পথ দেখিয়ে দিবে দিবে, চিন্তা করো না রুকু দিদি, বরং নিশ্চিন্তে এগিয়ে যাও। যাও। সবাই খুব খুশি হয়। তখন বলে, আচ্ছা দাদা শোনো, ওদিকটা মনে হচ্ছে তাঁবু তাঁবু আছে, চলো আমরা সেখানে গিয়ে একটু লাইন দেই। আর তারপরে দেখা যাবে গোপাল মনে মনে বলতে থাকে যে আমার বোনটার একটু শান্তির লেগে এসেছি তোমার কাছে বাবা ভুবনেশ্বর, তুমি আমার বোনটাকে শান্তি করুক। তারপর দেখা যাবে সবাই মিলে আবার হাঁটতে থাকে। আর এদিকে দেখা যাবে শিরিনরা হাঁটতে থাকে আর তখন বলতে থাকে ওদিকটা মনে হচ্ছে বড়সড় কিছু হচ্ছে, আমরা বরং ওদিকে যাই, ওদিকে হাঁটি। আর তারপরই সেদিকে হাঁটতে থাকে রায়ান সহ সবাই। এরপর যখন এদিকে পারুলরাও আসতে থাকে, হঠাৎ করেই দেখা যাবে পারুল রায়ানকে দেখতে পায় আর দেখতে পেয়ে অবাক হয়ে যায়, ভিড়ের মধ্যে মিলে যায় সবার সাথে। তারপর দেখা যাবে দিকে রুকু বলতে থাকে, ও পারুল তুমি ওখানে কি দেখছো, এদিকে আসো। আর তারপর পারুল সেখানে যায়, গোপালদের কাছে গিয়ে বলতে থাকে, আমার মনে হলো আমি দাদুর লাতিকে দেখেছি। এ কথা শুনে সবাই অবাক হয়ে যায়। আর তারপর রুকু বলতে থাকে, কি বলছো তুমি, এখানে রায়ান আসবে? না না, এটা সম্ভব নয়, ইম্পসিবল। আর তারপর বলতে থাকে যে হ্যাঁ ঠিকই বলেছ, ও তো এ সমস্ত মানে না, ও আসবে না, ওই তিরপেন্ডে তো এসো এ সমস্ত কিছুতেই মানে না, ও আসবে বাবার দরবারে? না না কিছুতেই না, আমি হয়তো বা ভুল দেখেছি। দেখা যাবে কিছু একটা ব্যবস্থা করার জন্য গোপাল পারুল সবাই মিলে যায়। এদিকে দেখা যাবে পারুলের দিকে তাকিয়ে কষ্ট পায় পারুলের মা আর বলতে থাকে, মেয়েটার সাথে কতটা গোসা করেছি, মেয়েটার মুখের দিকে তাকালে বুকটা ফেটে যাচ্ছে, দেখলেই তো আমার বুকটা কান্দে রে মা। মা এখানে কিনা জামাইকে নিয়ে এখানে আসবি আর সেখানে তুই একাই এসেছিস আমাদের সাথে, বলে খুব মন খারাপ করতে থাকে পারুলের মা। তারপর দেখা যাবে মিলে লাইন দেয় কিছু একটা জোগাড় করার জন্য, থাকার জন্য। আর তারপর সেখানে সেই লোকটি যার কাছে টিকিট কাটবে সে কি না হিন্দিতে কথা বলে, কেউ তখন বুঝতে পারে না। এরপর রুকু সেটা অসুবিধা হচ্ছে বুঝতে পেরে রুকু বলে, আচ্ছা ঠিক আছে আমি যাই, আমি কথা বলছি। এরপর রুকু হিন্দিতে কথা বললে লোকটা তখন বলে দেয় যে এখানে সে তেমনভাবে ব্যবস্থার কিছু নেই, ওই সামনে গেলে তাঁবু পাওয়া যাবে। আর তারপর রুকু সেটা সবাইকে বলে দেয়। এরপর সবাই খুব খুশি হয়। আর তখন পারুল বলতে থাকে, ভাগ্যিস তুমি হিন্দিটা বলেছিলে, ওই আমি হিন্দি মানে জানি না, ইংলিশটা জানি, কিন্তু হিন্দিটা বলে তো বাঁচিয়ে দিলে। আর তারপর এদিকে পারুলের মা বলতে থাকে যে হ্যাঁ, ও যদি আজকে হিন্দি না জানতো তাহলে কি হতো বুঝেছো তো দিদি, তোমার বৌমা ভাগ্য করে এমন একটা বৌমা পেয়েছো, সংসার সমস্ত কাজ সামলাচ্ছে। তখন গোপালের মাও খুশি হয়। দেখা যাবে রায়ানরা যখন আসে ঠিক তখন রায়ানের বন্ধু কিছু একটা ভুল করে বসে আর সেটা বাবা দেখতে পেয়ে খুব রেগে যায়, রেগে গিয়ে তাকে শাস্তি দিতে থাকে আর তখন তা কান ধরে উঠবস করতে থাকে। এদিকে রায়ান অবাক হয়ে যায়। এরপর যখন এটা নিয়ে ঝামেলা হতে থাকে ঠিক তখন পারুল এখানে চলে আসে। পারুল এসে রায়ানকে দেখে অবাক হয়ে যায় আর রায়ান তখন পারুলকে দেখে একটু খুশি হয়ে যায়, পারুলও খুশি হয়ে যায়, কে শিরিন রেগে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।